সোমবারে নবীর জন্ম, মৃত্যু বুধবারে দাফন, মদিনাতে শুইয়া কান্দেন উম্মতের কারণ। রাসূলুল্লাহ আপনার আমার লাগে খান্দিতরা, কিন্তু আমি দাঁড়িয়ে রাখাত নাই। রাসূলুল্লাহ আমার লাগে খান্দইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এই কথার অনেক অনেক সময় অনেকটা আওয়াজ শোনা যায় যে কিছু একটু আলোচনা আয়, নবী খান্দিতরা কোন জায়গা খান্দিতরা, তো তুমি আল চড়ায়, তুমি সুদ খারায়, মদ খারায়, তাই খান্দিতরা নেই। ওই ধরনের একটা টকিং কোন দিন শুনলাম মনে হয়, ভুল হইলে আল্লাহ মাফ করতা। আল্লাহর যাতে কোরআন শরীফ কিতা কইছো নি কেন দেখছো নি? সূরা কহফ আল্লাহ ফরমাইন, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আয়াত হইছে না সূরা কহফের আয়াত। ও নবী, ইল্লাম ইউমিনু, এরা যে ঈমান আনেন না, এরা মুমিন হন না, বিহাযাল হাদিসি আসাফা, এরার চিন্তায় আপনি আত্মঘাতী হইয়া মারা যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হেদায়েতের লাগিয়া, মানুষের সঠিক রাস্তা দেখাইবার লাগিয়া আল্লাহ কোরআন শরীফে কইতরা, ও নবী, এরা ঈমান আনের না বলিয়া, এরা যে প্রকৃত বিশ্বাসী ওর না বলিয়া, আপনি এরার চিন্তায় আপনার ভিতরে আপনার ইলাখান গুড়াগুড়ি খরের যে গুড়াগুড়ি আপনি আত্মঘাতী হইয়া হয়তো মারা যাইতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা, আমি না। সূরা শুআরা তার এক আয়াত আছে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। ও নবী, এরা যে মুমিন হন না, এরা যে ঈমান আনের না, পরিপূর্ণ এই রাস্তার ঢুকতো সার না, এর লাগে এরার চিন্তায় আপনি আত্মঘাতী হয়ে যাইবা। এতে আল্লাহ দেখাইয়া দিতরা দুনিয়ার মানুষরে, দেখো আমার নবীয়ে ইমানের পথে ভালো পথে আনার লাগে আল্লাহ রসুলের মেহনত। সুবহানাল্লাহ। আর জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরা তো ওয়াজর সান্দাত গেলে দিতরা বাইতে সুন্দর ইয়া প্যান্ডেল চলে আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক সময় আমরা কিতা করি, দেই না চান্দা বা কোনো আগুয়ে দেই না, এগুলো আলাদা কথা, আপনি পারছেন না। কিন্তু অনেক সময় দেখা যায় মজলিসের এন্ট্রি করা, হ্যাঁ, অনেক সময় ইলা খাসলত আমল আমরার মাঝে আছে যেটা ইসলামে সাপোর্ট করেন না, এটা আপনি করবাই বলি এটা করা খান ইসলামে মানের না, ইলা খান রেওয়াজ আমরার মাঝে থাকতো না। যেমন উভয়ে হিসাব করা, আমি তো অমুকরে অমুকরে দেখছি ইলা নাই লোক, এই জিনিসটা আমরা চকুত যদি লাগে বাদনা বালা, আমরা তকি মাতার দিয়া আমরা নমাজ পড়ি, আমরা মুসলমান দাবি করি, আমরা মাঝে যদি আমল থাকে, লেফটিনে যাইতে যদি দোলা থাকে না, টয়লেটে হামাইতে যদি বাউ ফাও আগে দেই না, বার হইতে যদি ডাইন ফাও আগে বার করি না, মসজিদে ঢুকতে যদি ডাইন আগে দেই না, বার হইতে যদি বাউ আগে দেই না, তাহলে রাসূলুল্লাহর ইত্তেবা কতখান হইল আমার? এই যে গুড়ির জাকুয়া ইত্তেবা, রাসূলুল্লাহরে আল্লাহ কইছেন নবী আপনি কইয়া দেখুয়া, আমি আল্লাহর যদি তারা ভালোবাসতে চায় তাহলে আপনার ইত্তেবা তারা করুক। সুবহানাল্লাহ। আল্লাহ ডাইরেক্ট কইতে পারেন তো, আমার যেনতেন যে বালা হইতা ইনতেন হেসরাই সেটেলমেন্ট এটা তো কইতে পারতেন তো। একটা উদাহরণ আমি সেটেলমেন্ট দেখাইলাম, আল্লাহ তো ডাইরেক্ট এখানে নবীরে দি কইতা কেন, ও নবী আমার আমি আল্লাহরে যারা বালা হয় তারা আপনার অনুসরণ করতো খুবকা, ইখান কইলা কেন? আল্লাহ তো কইতে পারেন আমার যারা ভালোবাসতে চায় হেসাই দুটি খালি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করুক, আল্লাহ তো কইতে আসলো। তাইলে দেখাইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই রাহমাতুল লিল আলামিন, গোটা আলমের জন্য রহমতান হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে তাইন কতখান মায়া করছেন জাতির সামনে কোরআনের ভাষা দিয়ে মানুষের বুঝাইয়া দিতরা, দেখো তাইন আমার হাবিব, আমার বন্ধু। সুবহানাল্লাহ কইতা না নি? এখন বন্ধুরে যদি বন্ধুরে বন্ধুয়ে বন্ধু দি ফোন করায়, আমরা অফিস আদালতে কোনো কাজ, প্রকৃত বন্ধুয়ে বন্ধুরে ফোন মারলে দাম মিলেন না না একবারে দেখবাই হাজারো খাম থাকলে আল্লাহ আকবার আমার বন্ধু ফোন করছে, তো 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 এখন তো হ্যালো কিতা করতে রে, হাজারো খাম পালাই। একটা উদাহরণ আপনার এগু রেসপন্স দেওয়া লাগবো। আল্লাহর হবিব হইলা আল্লাহর মায়ার দোস্ত হোক সুবহানাল্লাহ। এটা তো প্রায় সময় কত জাত আহলে সুন্নাত ওয়াল জামাতের এন্টি খর, আমি বাদ হইতাম না। ফতুল কদির হানফি মজহবর মাঝে বড় একটা উচ্চ মর্যাদার কিতাব বাবু জিয়ারতে কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মাঝে দেখবা ফতুল কদির কামাল উদ্দিন ইবনুল হুম্মামে আনছইন বারিক বারিক এবারত, ওমা ইয়াফআলুহু বাযুন নাস মিনান নুজুল বিল কারবি মিনাল মাদিনাতি ওয়াল মাশি আলা আকদামিহি ওয়া কুল্লু মা কানা আদখালা ফিল আদবি ওয়াল ইজলালি কানা হাসানান। ফতুল কদির যাইন হেদায়া সরা লেখছইন, তাইন তান কিতাবের মাঝে আনছুন এক জমানার মানুষের সেই মদিনার জিয়ারত যারা ইতা উটোর উপরে সোয়ার হইয়া গাড়ি বা এই ধরনের সোয়ারি বা যানবাহন লইয়া আইতা জিয়ারত, কিন্তু এরা যত রাসূলুল্লাহর রোজার কাছে লইতা আটি আটি যত মদিনার অগ্রসর হইতা ওয়াল মাশি ওয়ালা আকদামিহি, এরা আটি আটি আই যাইতা। খো সুবহানাল্লাহ। মিনান নুজুল বিল কারবি মিনাল মদিনাতি ওয়াল মাশি ওয়ালা আকদামিহি, সুবহানাল্লাহ। ওয়া কুল্লু তাইন কইতরা ফাতুল কদিরের মুসান্নিফ কামাল উদ্দিন ইবনুল হুম্মামে কইতরা ওমা ওয়া কুল্লু মা কানা আদখালা ফিল আদবি ওয়াল ইজলালি কানা হাসানান। আল্লাহর হাবিবরে তাজিম করতে সম্মান করতে যতখান আপনি কাজ করবায় কানা হাসানান, এগুলো হইলো ভালো মুস্তাহাব।
এখন যদি আপনি খোদার না কাস্তা আপনি যদি একবারে ইসলামের পরিবেশ উল্টাইয়া সম্মান দেওয়াত লাগেন, এটা কইয়েন না। আপনার দাঁড়িয়ে আছে, তকি আছে, পাঞ্জাবি আছে, আপনি মুমিন, আপনি একজন মানুষ, এই হিসাবে যদি আপনার অন্তর থেকে রাসূলুল্লাহর সম্মান দেন, রাসূলুল্লাহর সম্মান দেন। দুই হাজার চোদ্দ ইংরেজি আল্লাহর এক বন্দা এমনি ঘুরতিবাজ মানুষ আসলা, ও বলা আমরা নবীরে সালাম দেই ওটা লিয়া তাই এমনি আমরা লাই গপসপ করতা, কিন্তু ভাগ্যক্রমে দেখা গেল এমন একটা রেকর্ড নিজের চৌকরের সামনে, আল্লাহর হাবিব আলাইহিস সালাম তা আল রাসূলুল্লাহর সালাম দিতেও মানুষের একটা জায়গা দেখা গেল মদিনাত, তাই না দেখা যায় রাসূলুল্লাহ রোজা অতিক্রম করিয়া যাইতে তাই না কইতরা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। একজনে জিজ্ঞাইল আপনি নু দুরুদ সালামর বড় উল্টা কর্তা ইনো কিতা কই? সুবহানাল্লাহ। যাও ইনো তো রাসূলুল্লাহ রোজার দরবার দিয়ে করার কথা নাই। আল্লাহর হাবিব এই এই বন্দা এখন বড় মিলাদ শরীফের পাগল, হুকা সুবহানাল্লাহ, দুরুদ শরীফেরও পাগল, হুকা সুবহানাল্লাহ। আমরা তো দুরুদ পড়ি চাই মহব, এটা তো দলিল আছে রে ভাই, একবারে আউরি বন কিতা আওর আওর হিয়াল রাজা ওইয়া তো সকলতা নাই, এটা তো মূর তাকা এটা পড়া হয়। আপনারা দুরুদ শরীফ পড়েন তো, পড়ুন জানি, তসবি লইয়া পড়ুন জানি, মনে মনে পড়ুন জানি, লা হাওলা সকালে আড়াইশো বার, বিকালে আড়াইশো বার তসবি ফাতিমি পড়ুন জানি। যত বেশি দুরূদ শরীফ পড়িবে, একবার দুরূদ পড়লে দশটা নেকি দেওয়া হয়, দশটা গুনাহ মাফ করা হয়। এখন চন্দনপুর যে বাপ ভাই নেছো, আপনার বাড়িতে গিয়ে আপনারা হরুতা বিবি আওলাদ সারারে কইতে হার ভাই, দরজা খুলতে অত দেরি খরচ কেনে, দশ বার দুরুদ পড়ছি, দশ দশাং একশো গুণা থুই আইছি, কিতা চিন্তা করস পারবা না কইতে কেন? আমি কইয়ার নাই কেন গিয়া কইলিতা, কিন্তু এটা তো হদিস তো আমি বানাইয়া কইয়ার না। আপনি পড়েন দশ বার দুরুদ, আপনার দশটা গুণা মাফ, সুবহানাল্লাহ। আপনি পড়েন আপনার দশটা নেকি হইব, আপনার দশটা দরজা বুলন্দ হইব। এত ফজিলত দুরুদ শরীফের মাঝে। এর লাগি আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের মায়ের উম্মত হল আবু বকর সিদ্দিকে ফরমাইন গো আয়েশা আইজ কিবার যত রাসূলুল্লাহ কোন দিন জমিন থেকে বিদায় নিছেন? তাই কইলা সোমবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন কালা ফা আইয়ু ইয়াউমিন হাযা, ওগো আয়েশা আজকে কিবার? বাপে বুড়িরে জিগাইতরা আজকে কিবার? ও হে খবর বুধবার, ঠিক আছে। কালাত ইয়াউমুল ইসনাইন, আমরা মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন আইজ হইল সোমবার। কও না সুবহানাল্লাহ। আমার মুখের মাত নাই, বুখারী শরীফের হাদিস। কিয়র হাদিস? আবু বকরে কইতরা ও আয়েশা রাসূলুল্লাহ যেদিন জমিন থেকে বিদায় নিলে এদিন কি বার? বলে সোমবার। বলে যে আমি জিকাই আর তোমারে যেদিন আজকে কিবার, মা আয়েশা ফরমাইন আইজ হইল সোমবার। আবু বকরে ফরমাইন আরজু ফিমা বাইনি ওয়া বাইনাল লাইল, হায়রে রাইত আর আমার দরমিয়ানো যদি আমারও লাখান মউত হই যাইতো। আরে আবু বকর সিদ্দিকে কইতরা হায় রে হায়, রাইত আর আমার দরমিয়ানো, অর্থাৎ অর্থাৎ সোমবারে জিকাইতরা আজকে কিবার সোমবার, এখন এই সোমবার যদি হাইন যায় ইয়া হামাই যায় তে কিবার হইব? মাঠটা বুঝাইতে পারছি না মনে হয়। সোমবার দিন গফ করডা, আর এদিন যদি গফর যেদিন যে সোমবারে গফ করডা ওলা গফ করতে করতে যদি হাইঞ্জা হয়ে যায় তে কিবার ঢুকলো? মঙ্গলবার। কারণ সোমবারে তো তার মৃত্যু হইল না। ইখান রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওফাতর দিনটে সামনে রাখিয়া আবু বকর সিদ্দিকে যে কইতরা, রাসুলুল্লাহ লাগি দুশ্মনী রাখিয়া না মায়া রাখিয়া? মৌতর মালিককে, হায়াতর মালিককে? তে এ তে রসুলুল্লাহ যেদিন গেছেন জমিন তাকিয়া, এদিন যাইতা গিয়া আবু বকর সিদ্দিকে অত উয়ামা করেন কেনে? আল্লাহ রসুল আল্লাহরে হইতে আসলো তো, ও আল্লাহ আল্লাহ আমারে সোমবারে দেও, হ্যাঁ তাই কিবা কইয়া কইয়া রাখছো, কিন্তু তান মেয়ে মায়েশা সিদ্দিকারে কইতরা হাইঞ্জা হইবার আগে আগে যদি আমারও মনের আশা হলা খান আমার রসুল্লাহ সোমবারে গেছেন আমিও সোমবারে যাইতাম চাই। সুবহানাল্লাহ। ইটা তো এক ঘন্টার খান্দনের ভিতরে কইন ও বাজি আমারে আল্লাহ নিলা নাকি তুমি হেন, তাই যদি একবার খাবে কইন আয় ছয় কিলোমিটার বাগিবা, খারাপ পাইতে নেমার মাতে বেজার হইবে নাইতে মাতে। হ্যাঁ এর লাগে আমরা ক্লাস হুজুরে পড়াইতে কইছিলা নাতির যন্ত্রণা যার তো পারছে না, দাদিয়ে উঠিয়া কইতরা আল্লাহ আজরাইলেও আমার দেখুন না, নাতি খানতে খানতে, আর নাতির মায়া তো দাদি দাদাদের লেগে বেশি, যেমনে বেটিয়ে কইছে আজরাইলে আমার দেখুন নানি, হাইঞ্জা বাদে হামাইছে সাথ উলা উলা যেতু উঠিছে উঠিয়া উলা তার তুতা থারাই দিছে টুরকি, খালি উড়ু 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 দেখাই তোমার বট গেছ আখতা দাদিয়ে বুঝ পাইছন, যেমনে বুঝাইছেন সাথে লড়ে ডরাইয়া কইনা আমি নাই নাতি হকুটা জানর লাগি খার মায়া নাই, এত এব জান তাকিও মায়া রাসুলুল্লাহর লগে সাহাবাই কেরামগুলোর বেশ আসলো না কম আসলো? জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল শুধুই নয় শেষ নাই। আমর ইবনুল আস শেষ আমার বক্তব্যের সমাপনীর দিকে যাইয়ার গিয়া হযরত আমর ইবনুল আস ফরমাইন মা কানা আহাদান আহাব্বা ইলাইয়া মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা জাল্লা ফি আইনি মিনহু ওয়া মা কুনতু আতিকু আন আমলা আইনাইয়া মিনহু ইজলালান লাহু ওয়ালাউ সুইলতু আন আসিফাহু মা আতাকতু লিআন্নী লাম আকুন আমলা আইনাইয়া মিনহু। মুসলিম শরীফের হাদিস, হযরতে আমর ইবনুল আস কইতরা যদি আমারে জিকা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দেওসাই, নাক কিলে আসলো, চোখ কিলে আসলো, বা চেহারা কিলে আসলো, আমর ইবনুল আস কইতরা তাইন কইয়া কইতরা আমি কখনো এই বর্ণনা দিতাম পারতাম না, কেননা আমি পরিপূর্ণভাবে চোখ ভরিয়া রাসূলুল্লাহরে কোনোদিন দেখতে পারিনি। কেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে তো তাইন সবসময় রইলা আটিলা, চৌকে দেখি আবার খেনে তাইন কইন আমি দেখতে পারিনি। অর্থাৎ ওলাখান রাসূলুল্লাহর সম্মান কর্তা আমর ইবনুল আসে যে ডাইরেক্টলি চৌকে চৌকে চাইতা না। আমি দেখাই সংক্ষেপে মসজিদর মেসাব, আপনারা আমরা যারা হরুবেলা মসজিদও পড়েছি কইনছেন মেসাব হলে ডরাইছিলেন। হ্যাঁ, আজকে বুধবার সকালে গেছি না ফড়াত মাদানে যদি দেখি মেসা আমার বাড়ি তলে দিয়ে যাইতরা হাল কিতা গঠিত উন্দরের বাচ্চা লাগাই। হ্যাঁ, আর এখন কই হরতে এখন কিতা ঘটনা সব বলা আছেন না, বেজার হইব না, আমি গিল্লা করি আর না, এটা যুগের পরিবর্তন দেখাই আর। হ্যাঁ, আমর ইবনুল আস ওলা গরম উস্তাদ গরম মেসাব, স্কুল কলেজের কোনো গরম ছাত্র গরম কোনো টিচার যদি থাকেন, অনেক সময় দেখিও হালেকে আমরা এন্ডে সম্মান করি, কিন্তু হাজারো ছাত্রের মাঝে অনেক ছাত্র আছে ডাইরেক্টলি ছাত্র ডাইরেক্ট চৌকে দি চায় না, বাহর সামনে ছেলেওয়ালা চোখ বুড়ি চায় না, ইলে হাজারো আওলাদ আছেন। এটা সম্মানী না দুশ্মনী? হাজারো সম্মানের কথা, সুবহানাল্লাহ কইন। হযরত আমর ইবনে আস কইতরা আমারে যদি কোয়া হয় যে তুমি আন আসিফাহু ওলাউ সুইলতু আন আসিফাহু, যদি আমারে সওয়াল করা হয় যে আমি রাসূলুল্লাহর সিফত বয়ান করার লাগিয়া মা তাকতু, আল্লাহর আমর ইবনে আস কইতরা না আমি তাকত রাখি না, লিআন্নি লাম আকুন আমলা আইনাইয়া মিনহু, কেননা আমার দুই চোখ পরিপূর্ণভাবে ভরিয়া কোনোদিন আমি রাসূলুল্লাহকে দেখতে পারিনি। কতখান তাজিম করিয়া রাসূলুল্লাহর লগে রইতা। হ্যাঁ, আমরা ছাত্র জমানাত, ছাত্র তো এখনো আমরা লগের আরেক ভাইয়া জায়গা ইমামতি করে, তার মসজিদও গেছিলাম সকালে পড়া দেখা গিয়া ভাই এটা একটু গুমর মোরা আরি ছাত্র সবক কইতরা তার পাঞ্জাবির কোন গাইড দিতরা। এটা ও আমি হয়তো কইতে পারেন মনে হয় মিশা মাতিয়ার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য ঘটনা আমার চকুর দেখা। কিন্তু আপনারা কোন চাই ইলা অবস্থা হরুতাটা থাকবো না থাকতো না, কিন্তু এই পরিবেশে দূর করতে কিতা লাগবো? আদব শিখাইন লাগবো না, মাতকা নবীজির তালিম দেওয়া শিখা লাগবো না? মহব্বত কিভাবে হয়, নবীজি মিসওয়াকর কথা কেনে কইলা, এগুলো ফায়দা কিতা, এগুলো যদি আমরা প্রকাশ করি মানুষের সামনে, বাচ্চাইন্তরে দুরুদ শরীফ শিখানো হয়। আর হরুতা তো যত কো হরুতা, ছুটির সময় খালি মেসাবে যেমনে তান টাইমে গন্টিত মারবা, এবার তিনজন মেসাব থাকলে হাবুলি তো উল্টিয়া হরিয়া দরজার মুঠি তাইও খালি কইতা।
এর লাগে আমি লাস্ট অনুরোধ খান করিয়া যাই। আর আমার চন্দনপুরের যুব আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে এক বিশাল ইসালে সব মহফিল আজ যত বাবা চাচা ভাই সকল উপস্থিত আছেন, আমার পর্দার আলের মা বইন হল, আমি লাস্ট হাদিস কইয়া আমি সমাপ্তি করতাম সাইয়ার। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, উহুদের যুদ্ধের দিন আমার বাবা আমার ডাকিয়া কইন, যুদ্ধ উহুদর, জাবির তো সাহাবী, তার বাবাও তো সাহাবী, জাবিরও বাবা জাবির ডাকিয়া কইতরা, মারানি ইল্লা মাকতুলান ফি আউয়ালি মান ইউকতাল মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলা মিনকা গায়রা নাফসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওরে বা জাবির, ইন্নী লা আতরুকু বাদি আ'আজ্জা আলাইয়া মিনকা, আমি আমার পরে তোমার চাইতে সম্মানী আওলাদ আমার কাছে কেউ নাই। সুবহানাল্লাহ। বা আমি লা আতরুকু ছাড়িয়া যাইয়ার বড় মায়ার আওলাদ হইলে তুমি, তোমার বাবা যুদ্ধত গিয়ে শরিক হইবা। হ্যাঁ, হদিসের শাব্দিক অর্থ ইলা না, আমি মফহুম কইয়ার, কিন্তু কইয়া কইছেন তুমি তো বহুত আমার মায়ার হুয়া আওলাদ, কিন্তু যদিও আমার হুয়া তুমি মায়ার হও, গায়রা নাফসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু আমার রাসূলুল্লাহ থেকে তোমার লগে বেশি মায়া নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে কইছেন? জাবিরের বাবায়। আমরা পারমুনি মাতো না, এখনো মায়া পারবা? হো যাক, আমার অটর ঘটনা মনে আছে নি? হ্যাঁ, তো এটা তো ঠিক আছে, মা বাবার এটা থাকতো, এগুলো না থাকতো এখান হইয়ার না, কিন্তু এর চাইতেও বেশি মায়া জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে হইতো। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা রে ও আল্লাহর হাবিবর মায়া আমরার অন্তর ঢুকাইবার পরবর্তীকার আলমে আমরা তৌফিক দান করতো সবে হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবারে খাটায় খাটায় এক ঘন্টা চার মিনিট, আমি ভাবছি না আসেনি। আচ্ছা আচ্ছা, আমরা যারা রইছি শেষ মুহূর্তে সংক্ষেপে রাসূলুল্লাহর তাওয়াল্লুদ শরীফ আমরা দুই পাঁচ মিনিটের ভিতরে আমরা থোড়া বরকত হাসিল করার উদ্দেশ্যে বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত সালাম জানাইমু। আমি আর বরজিনজি ফড়িয়েন না, সংক্ষেপে ফড়িলে ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব
সালাম আলাইকা।
তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল উইদাই। গিয়া নবীর শানক দুরুদ মিলাদ বা ইটা পড়িলে আমি বুঝবার লাগি হই, আর আমার যুবক ভাই আইন দেখি আর যুব আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দেখি আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। নবীজির উপরে দুরুদ পড়া বা মিলাদ আমরা কিয়াম করি, আমরা রে এক গুরু মানুষে গালাগালি করে বেদাতি হইয়া গালিয়া কা, কিন্তু আমরা নবীর মহব্বত ছাড়তাম পারমুনি, আপনারা হুকা জি, এটা তো স্ব স্ব প্রমাণ আছে রে ভাই।
জি না।
হ্যাঁ, আজকের যুগে আপনি মানতা কিতা আর কইতা কিতা, আকলে দিমাগে খাম করেন না, এভাবে আপনার মাখড়র জাল ফাতাইল। আল্লাহর হাবিব আলাইহিস সালামের মায়ের উম্মত কল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা riwayat, লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাল্লাকু ইয়াহলিকুহু। হযরত আনাস ফরমাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আমি দেখলাম হাল্লাকে চুল কাটের, হাল্লাক নাফিত, রাসূলুল্লাহর চুল যে সময় কাটিতা, হাল্লাক অর্থাৎ কাটনেওয়ালা আর ও আতাফা বিহি আসহাবুহু। আনাসে ফরমাইতরা রাসূলুল্লাহর চুল মুবারক যে সময় কাটা হইতো, সাহাবাই কেরাম হলে রাসূলুল্লাহর দ্বারে দি তাওয়াফ করতা। হাদিস শরীফের ইবারত ও আতাফু আতাফু আতাফু, এখানটা খাটিয়া আর কোন মেসাবে কইলিতা পারেন দেখ রায়নি আলী আমাদের খর হৌসাও এগুলা খোদার গোড় তওয়াফ করতায় না নবীরে করতায়। আমি হইয়া রাসূলুল্লাহর শোনো আতাফু শব্দ আইছে, পারলে খেউরের ইলিম জাড়িল। সুবহানাল্লাহ কইতে পারতো না?
সুবহানাল্লাহ।
হযরত আনাস ফরমাইন আল্লাহর হাবিবের চুল মুবারক কাটার সময় সাহাবাই কেরাম হলে গুল হইয়া তওয়াফ করতা, খেনে তওয়াফ করতা। ফামা ইউরিদুনা আন তাকা শারাতুন ইল্লা ফি ইয়াদি রাজুল, ওলা ভাবে গুরাত থাকতা, রাসূলুল্লাহর চুল মুবারক মাটিত পড়তো না, হাতর মাঝে পড়তো। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আল্লাহ Hazrat Moulana Ali Ahmed সাহেব।
শুধু তাই না, আমি যে এখন হাদিস আপনার তোর সামনে পড়িলাম, আমার বানাইল কথা নাই গো, মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। ও মুসলমান ভাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান তো ফুড়ি না নি আমরার মা আয়েশা, আবু বকর সিদ্দিকের ফুড়ি না আসমা হযরত আয়েশা সিদ্দিকা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজওয়াজ তাকি তাই না একজন। আমরার মা আয়েশা রে রাসূলুল্লাহ জিকাইন, ফি আইয়ি ইয়াউমিন তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আয়েশা বলো তো দেখি রাসূলুল্লাহ কোন দিন জমিন থেকে ওফাত হইছেন?
সুবহানাল্লাহ। বাপে ফুড়িরে জিকাইতরা রাসূলুল্লাহ জমিন থেকে কোন দিন গেছেন বা ওফাত হইছে, হিনা তুফিয়া, কোন সময় ওফাত হইছে, ফি আই ইয়াউমিন তুফিয়া। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান কালাত ইয়াউমুল ইসনাইন, রাসূলুল্লাহর ওফাত হইছে সোমবার। কি বারে?
সোমবার।
আমরা খানো শুনছিলাম, কোন একটা জায়গা শুনলাম একটা তালেবা কর, সোমবার নবীর জন্ম মৃত্যু বুধবারে দাফন। অত সুন্দর লাগছে, জায়গাটা ভুলে গেছি।